নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আপনাদের কাছে একটাই অনুরোধ যে প্লিজ আমার একটু পাশে থাকবেন, আমাকে একটু হেল্প করবেন। যদি সাবস্ক্রাইব আপনাদের না করতে ইচ্ছা হয় তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। কেন আমি খুব কষ্ট করে এই চ্যানেলটা একটু একটুখানি সবে শুরু করেছি, তো অনেকেই এটা নিয়ে হাসাহাসি করছে। আর যেহেতু আমি আমার নিজস্ব বাড়ি নেই, আমি ভাড়া থাকি, তো আশেপাশের লোক তো অনেক কিছুই বলছে। যাই হোক, আপনাদের কাছে প্লিজ আমার একটাই অনুরোধ, প্লিজ আমার একটু পাশে থাকবেন, আমাকে একটু সাহায্য করবেন, আমি যেন অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারি। আমার ইচ্ছা অনেক কিছুই, কিন্তু করে উঠতে পারছি না। তো আপনাদের কাছে প্লিজ একটাই অনুরোধ, প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে একটু হেল্প করবেন। তো সবাইকে একটু ধন্যবাদ জানাচ্ছি যে আপনার আমি যেটুকুনি উঠেছি আপনারা প্লিজ আমাকে সাহায্য করেছেন বলেই আমি উঠেছি। তো প্লিজ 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 আপনাদের একটাই বলছি যে আমার পাশে একটু থাকবেন। ধন্যবাদ।